Hello my dear student, welcome to my channel. আজকে আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের একটি গল্প। গল্পের নাম বুদ্ধির পরীক্ষা। লেখক নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। চলো তাহলে আমি গল্পটা পড়তে থাকি, আর তোমরাও আমার সঙ্গে সঙ্গে পড়ো আর শেখো। এক বুড়োর দুই ছেলে ছিল। সারা জীবন ধরে খেটে বুড়ো অনেক টাকা কড়ি জমিয়েছিল। বয়স হয়ে গেছে দেখে বুড়ো ঠিক করলো যে তার ছেলে দুজনের মধ্যে যে বেশি উপযুক্ত হয়েছে তারই হাতে টাকা কড়ির ভার দিয়ে যাবে। এই বিষয়ে পরীক্ষা করবার জন্য একদিন বুড়ো তার রোগশয্যার পাশে দুই ছেলেকেই ডেকে আনিয়ে বললে, দেখো, তোমাদের দুজনকে একটি একটি করে দুটি পয়সা দিচ্ছি। এক পয়সা দিয়ে তোমাদের এমন জিনিস কিনে আনতে হবে যাতে আমার এই ঘর ভরে যাবে। যে তা পারবে তাকেই আমার সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাব। একটি করে পয়সা নিয়ে দু ভাই তো বাজারে বেরুলো। কিছুক্ষণ পর অনেক ভেবেচিন্তে বড় ভাই এক পয়সার খড় কিনে নিয়ে এসে ঘরে বিছোতে লাগলো। কিন্তু এক পয়সার খড়ে সমস্ত ঘরটাকে ভরা গেল না। তার কিছুক্ষণ পরে ছোট ভাই এলো এক পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে এনে। ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিতে তার আলোয় ভরে গেল সমস্ত ঘর। তখন বুড়ো সন্তুষ্ট হয়ে ছোট ছেলেকে বললে, তোমাকেই দিয়ে গেলাম আমার সমস্ত সম্পত্তির ভার। তাহলে এক বুড়োর দুই ছেলে ছিল। সে বুড়ো সারা জীবন খেটে অনেক টাকা কড়ি জমিয়েছিল এবং তার অনেক বয়স হয়ে গেছে দেখে সে কি ঠিক করলো? সে ঠিক করলো যে তার দুই ছেলের মধ্যে যে বেশি উপযুক্ত হয়েছে তারই হাতে টাকা কড়ির ভার সম্পত্তি সব দিয়ে যাবে। তাই সে দুই ছেলেকে দিয়ে একটি বুদ্ধির পরীক্ষা করালো। কি পরীক্ষা করালো? যে দুই ছেলেকে বলল, তোমাদের দুজনকেই একটি একটি করে দুটি পয়সা দিচ্ছি। এক পয়সা দিয়ে তোমাদের এমন একটা জিনিস কিনে আনতে হবে যাতে আমার এই ঘর সমস্ত ভরে যায়।
যে এইভাবে ভরিয়ে দিতে পারবে তাকেই আমার সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাব। এই বলে সে দুই ছেলেকে দুটো পয়সা দিল, দুটি করে পয়সা দিল। তারপর সেই ছেলে দুটো কি করলো, দুজনেই পয়সা একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বার হলো। কিছুক্ষণ পর ভেবেচিন্তে বড় ভাই এক পয়সা দিয়ে খড় কিনে নিয়ে আসলো। নিয়ে এসে সে পুরো ঘরে বিছাতে লাগলো। কিন্তু সে যে এক পয়সা দিয়ে সমস্ত খড় কিনে নিয়ে এসেছিল, সেই খড় সমস্ত ঘরটাকে ভরা গেল না। তার কিছুক্ষণ পর ছোট ভাই এলো এক পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে। সে ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিতে তার আলোয় ভরে গেল সমস্ত ঘর। তখন বুড়ো খুব সন্তুষ্ট হলো আর সন্তুষ্ট হয়ে ছোট ছেলেকে বলল, তোমাকেই দিয়ে গেলাম আমার সমস্ত সম্পত্তির ভার। তাহলে দুই বুড়োর দুই ছেলের মধ্যে বুদ্ধি কে ছিল বেশি? বুদ্ধি কার ছিল? ছোট ছেলেটার, তাই তো? আমরা তো এটাই জানতে পারলাম। আচ্ছা, গল্পটা তো আমরা পড়লাম, চলো এর পরের পৃষ্ঠায় এই গল্পের কিছু প্রশ্ন দেওয়া আছে, তার উত্তরগুলো আমরা একটু করে ফেলি। আচ্ছা, পরের পৃষ্ঠায় দেখো প্রথমে কিছু শব্দার্থ দেওয়া আছে। আগে চলো শব্দার্থগুলো একটু পড়ে ফেলি। উপযুক্ত, উপযুক্ত শব্দের অর্থ হলো যোগ্য। ভার, দায়িত্ব। পরীক্ষা, পরীক্ষা শব্দের অর্থ যাচাই। শয্যা, শয্যা শব্দের অর্থ বিছানা। সম্পত্তি, সম্পত্তি শব্দের অর্থ বিষয় বা আশয়। আচ্ছা, সমস্ত, সমস্ত শব্দের অর্থ পুরো। কিছুক্ষণ, কিছুক্ষণ শব্দের অর্থ কিছু সময়। সন্তুষ্ট, সন্তুষ্ট শব্দের অর্থ হলো খুশি হওয়া। আচ্ছা, তারপরে দেখো নিচে লেখা আছে হাতে কলমে। ১ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। চলো আমরা এগুলো চটপট করে ফেলি। কি বলছে একের এক, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? তোমরা উত্তরে এখানে লিখবে নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। আচ্ছা, পরেরটা একের 2, গল্পে কজন মানুষের কথা পড়লে? উত্তর হবে 3 জন।
1-এর 3, বুড়ো লোকটি তার দুই ছেলেকে কটি পয়সা দিলেন? উত্তরে তোমরা লিখবে একটি একটি করে দুটি পয়সা দিলেন। 1-এর 4, বড় ছেলে কি কিনে আনলো? তোমরা উত্তরে লিখবে বড় ছেলে খড় কিনে আনলো। আচ্ছা, পরেরটা 1-এর 5, ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? উত্তরে তোমরা লিখবে ছোট ছেলের বুদ্ধি দেখে বাবা খুশি হলেন। এবার 2-এর দাগ, নিচের জিনিসগুলি ব্যবহার করে বাক্য লিখি। প্রথমে কেমন কি আছে? জিনিস। জিনিস দিয়ে তোমরা একটি বাক্য লিখবে, আমরা হাট থেকে জিনিসপত্র কিনে আনি। পরেরটা খড়। খড় দিয়ে আমরা ঘর ছাই বা খড় দিয়ে ঘর ছাওয়া হয়। আচ্ছা, তারপরেরটা ঘর। রাত্রে আমরা ঘরে ঘুমাই। তারপর হচ্ছে মোমবাতি। পুজোতে মোমবাতি জ্বালানো হয়। আচ্ছা, 3-এর দাগ, অর্থ লিখতে যুক্ত বর্ণ আছে এমন শব্দ ব্যবহার করি। ছেলে, ছেলেটা এখানে দেওয়া আছে কি? পুত্র। আচ্ছা, তারপরে হচ্ছে বিছানা। বিছানাটাতে তোমরা লিখবে শয্যা। প্রথম বক্সে লিখবে তালিবস্য, পরের বক্সে লিখবে অন্তর্জয় জফলা আকার, শয্যা। আচ্ছা, তারপরেরটা দেখো পয়সা। পয়সাটাই তোমরা কি লিখবে? প্রথম বক্সে লিখবে টাকা, সরি তোমরা ওটা লিখবে টাকা, প্রথম বক্সে লিখবে টয় আকার, পরের বক্সে লিখবে কয় আকার। আচ্ছা, তারপরেরটা দেখো সব। সবটা ওখানে হবে সমস্ত। তাহলে ওখানে কি লিখবে? প্রথম বক্সে লিখবে দন্ত স, পরেরটাই ম, তারপরেরটাই দন্ত সয় তয়। আচ্ছা, তারপরেরটা দেখো ভার। ভার যেখানে লেখা আছে ওটাই কি লিখবে তোমরা? দায়িত্ব। প্রথম বক্সে লিখবে দয় আকার, তারপরটা অন্তস্তয় হস্যি, তারপরে লিখবে তয় বয়, দায়িত্ব। এবার দেখো 4-এর দাগ, ঘটনাগুলি সাজিয়ে লিখি।
বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন। একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরুলো। বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন। বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি। বুড়ো তার ছোট ছেলেকে সম্পত্তির ভার দিয়ে গেলেন। এইগুলো আমার ঘটনাক্রমে আমাদের সাজিয়ে লিখতে হবে। তাহলে প্রথমটা কি হবে? বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন। তারপরে হবে বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন। তারপর একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরুলো। তারপর হবে বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি। তারপরে হবে বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন। ঠিক আছে, তাহলে আমাদের কমপ্লিট বুদ্ধির পরীক্ষা এই গল্পটা পড়া এবং এর সাথে সাথেই আমরা প্রশ্নের উত্তরগুলো করে ফেলেছি, তাই তো? তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমাদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দাও।